কারাগারে গণদোলাই খাচ্ছে আওয়ামী লীগ নেতারা। ইতিমধ্যে এক নেতাকে এমন গণদোলাই দিয়েছে জনতা, কারাগারে অন্যান্য যারা আছেন তারা তাকে কোনো রকম রক্ষা করে বাঁচিয়ে নিয়েছেন সেখানের নিরাপত্তা রক্ষীরা। প্রিয় দর্শক, ইতিমধ্যে যেই নিউজগুলো আমরা পেলাম যে একশো একষট্টি জন ভিআইপি আওয়ামী লীগ নেতা আছেন কারাগারের মাঝে, একশো একষট্টি জনকে এখন নিরাপত্তা দেওয়া কারারক্ষীদের জন্য কঠিন হয়ে পড়ছে। কারাগারের ভিতরে অন্যান্য কয়েদিরা আওয়ামী লীগ নেতাদেরকে পেলেই চারজন পাঁচজন মিলে গণা দোলাই দিচ্ছে কারাগারের ভিতরে আর বলছে, তোরা দেশটাকে এভাবে ধ্বংস করেছিস, তাই তোদের জায়গা দুনিয়ায় নাই। সেইভাবে তাদেরকে প্রত্যেকটা কারাগারই এই সংবাদগুলো পাওয়া যাচ্ছে, স্পেশালি কেরানীগঞ্জে এবং গাজীপুরে। এই দুইটা জায়গায়, ঢাকার দুই পাশে এই দুইটা কারাগারে এই ঘটনাগুলা বেশি ঘটছে। ইতিমধ্যে একশো একষট্টি জন ভিআইপির মধ্যে উনষাট জনের অবস্থা এত বেশি নাজুক যে তাদেরকে মানুষ পেলেই খেপে যা এবং মানুষ তাদের উপরে চড়াও হয়। সেই কারণে সেই উনষাট জনকে এখন কেরানীগঞ্জ যে ভিআইপি একটি আলাদা সেলে নিয়ে গিয়েছে, যেখানে অন্যান্য কয়েদিরা সেই সেলে না যেতে পারে, না হাঁটতে পারে। কারণ ওরা হাঁটতে বাইর হলে, ওরা যদি রুম থেকে বের হয়, খাবার নিতে বের হয়, যা কিছুতেই ওরাদেরকে পায়, নামাজ পড়তে, হাঁটতে, বিকেলে ঘুরতে, কোথাও ওরা শান্তিতে নাই। এবং সেই কারণে আজকে বাংলাদেশ সরকার কারারক্ষীদের ভিতরে যারা খুব বিচক্ষণ, সাহসী এবং শৃঙ্খলাবদ্ধতার জন্য পুরস্কারপ্রাপ্ত যারা কারারক্ষী আছে, তাদেরকে সারা বাংলাদেশ থেকে স্পেশাল ভালোগুলাকে এখন কেরানীগঞ্জে এবং গাজীপুরে আনা হয়েছে। জানা গেছে যে তাদের মাঝে চেষ্টা চলছে যে নিরাপত্তাটা অন্তত কারাগারের ভিতরে তাদেরকে দিতে হবে। যদি কোনো অপ্রীতিকর ঘটনা কারাগারের ভিতরে ঘটে যা, সাধারণ কয়েদির হাতে যদি কেউ মারা যা, তখন দেশের সরকারের জন্য আন্তর্জাতিক অঙ্গনে জবাবদিহিতা কঠিন হবে। সেই কারণে সরকার সচেতন, যাতে করে জনগণ মানে অন্যান্য কয়েদি যারা ছোটোখাটো মানে অপরাধ করে যারা কারাগারে আছেন, ওরা এখন পেলেই আওয়ামী লীগ পেলেই চলে, আওয়ামী লীগ পেলেই ভর্তা বানানোর জন্য, আলুর ভর্তা বানানোর জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। এটা শুধু ভিতর নয়, বাহির আর ভিতর। এখন আমরা দেখছি যে আওয়ামী লীগের জন্য দুইটা জায়গায় একই অবস্থা। তাই আওয়ামী লীগের সাথে দুস্তি, বন্ধুত্ব, সহযোগিতা, ভালোবাসা করতে সবাই সাবধান থাকবেন। কারণ আপনি ধরেন একেবারে মসজিদের ইমাম সাহেব হন আর একেবারে মাদ্রাসার প্রিন্সিপাল হন, কলেজের শিক্ষক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, মানুষ যদি জানতে পারে যে আপনি কোনো আওয়ামী লীগার শেল্টার দিচ্ছেন, তার কাছ থেকে টাকা পয়সা খেয়ে তাকে ভারতে পাচার করার জন্য সহযোগিতা করেছেন, অথবা আপনার মাধ্যমে বাংলাদেশে সে কোথাও লুকিয়ে আছে, তাহলে কিন্তু আপনার খবর আছে। এই খবর কিন্তু বাহিরের মানুষ করে ফেলবে। এটা কিন্তু আমাদের দেশের একটা নিয়ম নয় শুধু, এটা বিশ্বব্যাপী নিয়ম। যদি একটা আন্দোলন জাগরণ কারাগারের ভিতরে হয়, এটার প্রভাব বাহিরে চলে আসে, আবার বাহিরে হলে এটা কারাগারের ভিতরে চলে যা, কারণ কারাগারের ভিতরেও তারা সংবাদগুলা নিয়মিত পাচ্ছে, বাহিরে কি ঘটছে কি হচ্ছে সবকিছু কিন্তু তারা নিয়মিত কারাগারের ভিতর থেকে পাচ্ছেন। সেই কারণে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তখন সন্ত্রাসী যাক আর রাজনৈতিক সন্ত্রাসী যাক, কাউকে কারাগারের ভিতরেও ছাড় দিচ্ছে না। এটার প্রমাণ আমরা আজকে পেলাম যে একজন মুমূর্ষ অবস্থা, নাম প্রকাশ করেননি, কিন্তু একজনকে মুমূর্ষ করে ফেলেছিলেন, তারপরে তাকে কয়েকজন নিরাপত্তা বা যারা ভিতরে আছেন কারাগারে যারা চাকরি করেন, তারা কয়েকজন মিলে চারজনের হাত থেকে একজনকে রহা রক্ষা করে কোনো রকম তাকে আলাদা সেলে নিয়ে রেখেছেন। তার মানে একটা ঘটনা ইতিমধ্যে ঘটে যাওয়ার অবস্থায় চলে গিয়েছিল। তাই আমি বলবো যে বাংলাদেশের মানুষ জানোয়ার চিনা শিখে ফেলেছে, আর নতুন জানোয়ার হওয়ার সুযোগ নাই। যদি নতুন জানোয়ার হন তাহলে আপনার পরবর্তী জেনারেশন পর্যন্ত এরকম জনগণের গণদোলাই খেতে হবে। বলবে কি যে চোরের ঘরের চোর, ডাকাতের ঘরের ডাকাত, রাজনৈতিক ডাকাত আর রাজনৈতিক চোরদের জন্য সাবধান হওয়া ছাড়া আর কোনো উপায় আছে বলে আমি মনে করি না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।